suga মানুষটা কঠিন, গম্ভীর প্রকৃতির, কিন্তু ভালোবাসতে জানে। এই কথাটার সাথে আমি একদমই একমত নই। এই লোকটা কঠিন প্রকৃতির, এ কথা আমি মানতে নারাজ। এত কোমল হৃদয়ের একটা মানুষ, যে মানুষটা চোখে মুখে ভালোবাসা নিয়ে ঘুরে বেড়ায়, সেই মানুষটা গম্ভীর, এই কথা আমি মানতে চাই না। লোকটা চুপচাপ থাকে, ভালোবাসা প্রকাশ করতে চায় না। হয়তো চায় না, কিন্তু না চাইলেও প্রতিনিয়ত যে মানুষটার ভালোবাসা এমনিতেই চোখে পড়ে যায়, সে মানুষটা শক্ত প্রকৃতির হয় কি করে? এই লোকটা মাছ ধরতে খুব একটা পছন্দ করে না, কিন্তু তাও সময়ে সময়ে বেশ কবার মাছ ধরতে চলে যায়, কারণ দলের সদস্য জিন মাছ ধরতে পছন্দ করে।